আজ nawsad_siddique এখানে আসছে, কেমন লাগছে?
ভাল লাগছে, আরও ভালো। ওনার জন্য তো আমরা জীবন দিতে চাইছি আর দেবই।
nawsad_siddiqueকে ভালোবাসে?
হ্যাঁ।
কিন্তু nawsad_siddique তো বিভিন্ন জায়গায় বাধার মুখে পড়ছেন, তারপরেও আপনাদের সাড়া।
ও বাধার মুখে পড়ছে, আমরাও বাধা ঠেলে যেতে চাইছি।
লোকসভা ভোটের উপলক্ষ করে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার তো 1000 টাকা থেকে 1200 টাকা করেছে, 500 থেকে 1000, 1000 থেকে 1200। তারপরেও মমতাকে কি আপনারা চাচ্ছেন না?
না।
কাকে ভোট দেবেন লোকসভা ভোটে?
nawsad_siddiqueকে ভোট দেবো।
এই যে আজকের এক জায়গায় প্রোগ্রাম হওয়ার কথা ছিল বেতবেড়িয়া, সেখান থেকে একই অঞ্চলের মধ্যে সেখানে কিছু এর জন্য ক্যান্সেল হয়ে যায়, এখানে হচ্ছে, কি বলবেন?
কি বলবো, তাদের এখন তারা শক্তিশালী পার্টি, তাদের এখন শক্তি তাদের কাছে পাচ্ছে না, তারা ছেড়ে দিয়েছে, আমরা নিয়েছি, আমাদের কাছে আসুক।
তৃণমূল কংগ্রেসের নেতাদের অনেক উন্নয়ন, অনেক প্রকল্প, কোনো সুযোগ সুবিধা পেয়েছেন তৃণমূল কংগ্রেসের থেকে?
কিছুই ও পাই না, তার মধ্যে একটা ঘর পেয়েছি, এছাড়া বাবা আমরা কোনো সুবিধা পাইনি।
তাতেও তো কাটমানি দিতে হয়েছে তৃণমূল নেতাদের, ঘরেতেও কাটমানি।
হ্যাঁ, হ্যাঁ, ওই ঘরের টাকা দেশে তা আমাদের দেশে তা ওই দেশে আর আমরা কোনো সুবিধা সুযোগ পাই না, আর পাওয়ারও দরকার নেই মমতা ব্যানার্জির পয়সা।
এই যাদবপুরের যিনি প্রার্থী হয়েছেন আইএসএফ এর নুর আলম খান, তিনি জিতবেন যাদবপুরে?
আল্লাহ ওপরওয়ালা ইনশাআল্লাহ যদি জেতায় উনি জিতবে, আমরা জেতাই তো জিতবে, আল্লাহ যদি সহায় থাকে।
মানে আপনারা মিলে ভোট দিয়ে জেতাবেন।
হ্যাঁ।
এই যখন টিএমসি পার্টিটা আসে, এই ভাবিটা তখন সবার সামনে মার খেয়েছিল।
আমাদের এখানে কান ছাড়া আছে, আমার দুল ছেড়ে নেছে
এদেরকে সিপিএনের লোক এসে এদেরকে মেরেছিল, ওন্ডম বুথের লোক এসে এদের ক্যানিং থানার বুথের লোক এর মেরেছিল, কানের দুল ছিঁড়ে নিয়েছিল। এই টিএমসি পার্টিটা যখন আসে সর্বপ্রথম ফার্স্ট এনার মেরেছিল।
এই তৃণমূল কংগ্রেসের নেতাদের যে এত দাবা দাবি, ভয় লাগছে না?
না,
না না, আমাদের ভয় নেই তো, আমাদের কোনো ভয় নেই, নিশ্চিন্তা।
চোখে চোখ রেখে লড়াই জারি থাকবে,
হ্যাঁ, কোনো অসুবিধে নেই, লড়াইতে আমরা প্রস্তুত।
লড়াই দেবে।
হ্যাঁ,
তারপরেও যদি আপনাদের বাড়িঘরদের লুট করে তৃণমূল কংগ্রেস?
না না, ওটা পারবে না, পারবে না, ওটা পারবে না। এখানে টিএমসি ফিএমসি কিছু নেই, এখানে আইএসএফ ছাড়া কোনো কথা হবে না।
তৃণমূল কংগ্রেসের নেতারা তো বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন যে আইএসএফ কে ভোট দেবেন না,
ওরা বেশি ভয় খাচ্ছে, ওই জন্য ওরা তো পাগলা কুত্তা হয়ে গেছে, ওই জন্য।
ওরম বলে ওরম বলে না।
ভয় পাচ্ছে আইএসএফ কে দেখে।
হ্যাঁ, ভয় পাচ্ছে তো আমাদের দেখে।
শওকত মোল্লা হুঁশিয়ারি দিচ্ছেন কেন?
শওকত মোল্লা কে? শওকত মোল্লা এখন দিক না, শওকত মোল্লা হলে ওসব আমরা চিনি না।
বেশ, আপনার নাম?
সাহিদ মিস্ত্রি।
900 ভোট এবং বিরোধী তৃণমূলের 300 ভোট আছে। সে কারণে ওরা পাশের কয়েকটা অঞ্চলের গুন্ডা মোস্তান নিয়ে আমাদের ভোট দিতে দেয় না এবং বাড়িতে ধরতে যায়, খোঁজাখুঁজি করতে যায় মারার জন্য।
এরপরে কি আপনারা ভোট দিতে পারবেন?
এরপরে আমরা আশা করি আমরা ভোট দেবো। আমাদের কমিটি মজবুত করেছি এবং আমরা ভোট দিতে যাব।
ভোট দিতে গেলে যদি তৃণমূল কংগ্রেসের নেতারা আপনাদেরকে মিথ্যা কেস দিয়ে জেলবন্দি করে,
জেলবন্দি করে, তাতে আমরা জেলে যেতে রাজি আছি এবং ভোট আমরা দিতে যাব।
ভোট আইএসএফকে দেবেন?
আইএসএফকে দেবো আমরা।
এই যে শত বাধা, এটা কি আপনারা পুলিশের যারা অবজারভার বা যারা কমিশনারের তরফ থেকে আছে তাদের কি জানিয়েছেন আপনারা এই বাধা পাচ্ছেন?
না, এখনও জানায়নি,
জানাবেন কি আপনারা?
জানাতে হবে। জোরে করলে বাড়ি বাড়ি বারণ করে, সেটা এখন করেনি, করবে বলে আঁচ করছে সদস্য।
এই যে আজকে নওশাদ সিদ্দিকী আসে, কেমন লাগছে আপনাদের এলাকায়?
ভালো লাগছে, আজ খুব আনন্দ, আমাদের বুথের সমস্ত কমিটির ভাইদের, মায়েদের, বোনেদের খুব আনন্দ লাগছে। এইখানে যে আসছে পাশের অঞ্চলের সবাইকে আনন্দ লাগছে। পাশাপাশি দু তিনটে অঞ্চল আছে, এর পাশে দুটো ডাঁড়িয়া অঞ্চল, হাটপুকুর অঞ্চল, বেলেগাছি অঞ্চলের খুব আনন্দ আছে। মা বোনদের সবাইকে ভোট আইএসএফ করার জন্য খুব আনন্দে আছে তারা, তাদেরকে ভয় দেখানো হচ্ছে।
না না বলো।
পরিষ্কার কর। এই যে নূর আলম খান যিনি প্রার্থী হয়েছেন, কত হাজার ভোটে লিড দিতে পারেন বলে মনে করছেন আপনাদের অঞ্চল থেকে?
ইনি তা 25-30 হাজার ভোটে জিততে পারে আনুমানিক।
সেরকম প্রভাব আছে আপনাদের?
হ্যাঁ,
তৃণমূলরা তো বলছে আইএসএফরা চাটা ফেলতে পারবে না লোকসভা ভোটে,
25 থেকে 30 হাজার ভোটে জিতবে নূর আলম খান।
তৃণমূলরা বলছে যে চেটা ফেলতে পারবেন না, এটা
ওরা মিথ্যে কথা বলছে।
আপনাদের এখানকার এমএলএ কে আছে,
ভব অর্ফে বিভাস,
তাকে দেখতে পান কোনো?
ও দুই একবার আসে, এই কয়েকদিন এসে ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে চলে গেছে। কিছু ওই লুটে পুটে খাওয়া লোক আছে, তাদেরকে নিয়ে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে চলে গেছে।
এখানে আমরা দেখলাম বিভিন্ন দল করে, বিজেপি এবং সিপিএম, তাদেরকে এত অত্যাচার করছে না বেশি আপনাদের কি আপনাদের ভয় করছে?
তাদের করছে না।
আপনাদের থেকে ভয় পাচ্ছে?
নওশাদ সিদ্দিকীর আইএসএফ করে যারা, তাদের ওপরে, মা বোনদের ওপরে, আমাদের ওপরে অত্যাচার করছে। অন্য দলের ওপরে করছে না, ইউসির ওপরে করছে না, কংগ্রেসের ওপর করছে না, সিপিএমের ওপর করছে না, নওশাদ সিদ্দিকী দলের ওপরে করছে। এরকম যারা আছে,
ওরা কি ভয় পাচ্ছে ভাইজানকে দেখে?
ভাইজানকে দেখে ওরা ভয় পাচ্ছে, ভাইজানের দলের ওপরে এ করছে। ওরা কোথায় মিটিং করতে দেবে না, গুঁড়িয়ে দেবে, কোনো জায়গায় যেতে দিচ্ছে না। ভাইজানের ওপর লক্ষ্য সব জায়গায় দেখছি।
এই যে বিশাল মাঠ আছে, আজকে ভরাতে পারবে?
হ্যাঁ, আশা করি আজকে ভরে যাবে। আজকে আমাদের এই হরিমূলের মাটিতে, এই মাঠে সিপিএমের এখানে তিনটে কি চারটে ভোট আছে মাত্র। যে তিনজন ঘোরে ওই তিনটেই মাত্র ভোট আছে এই বুথে। 900 ভোটের মধ্যে সিপিএমের তিনটে ভোট আছে। দুজন ভোটে দাঁড়িয়েছিল, ওই দুজন আর ওর বউ দুজন, তিনজন কি চারজন আছে ওদের, ওর ছাড়া ভোট নেই এখানে।
মানে সিপিএম এর কোনো সংগঠন নেই এলাকায়।
না, ওই সিপিএমের তিনটে ভোট আছে মাত্র, 1200 ভোটের মধ্যে তিনটে ভোট আছে।
এই যে নওশাদ সিদ্দিকী তাহলে একলা চলার ডাক দিয়েছে, এটা কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, আশা করি খুব ভালো, ইনি ভালোই লোক, ভালো কথা বলে, মা বোনদের প্রতি ইনি লক্ষ্য রাখবে, কোনো ক্ষয়ক্ষতি হতে দেবে না গ্রামে।